আঠাশ ধানটা কিন্তু অতি তাড়াতাড়ি হয়ে যায়। আঠাশ ধানটা খুব সময় খুব কম নেয় আর কি জমিতে, খুব অল্প দিনের মধ্যেই ধানটা পেকে যায়, এমনকি কৃষক খুব তাড়াতাড়ি মাঠ থেকে তুলে নিতে পারেন। কিন্তু উনত্রিশ যে ধানটা রয়েছে সেটা কিন্তু অনেক দিন সময় লাগে, তার মাঠ থেকে ফসল তুলতে অনেক দিন সময় লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আজকে কিছু ধরনের ধান দেখাবো। তো অনেকে অনেকে মনে করে থাকেন যে যারা ঢাকা শহরে থাকেন, গ্রাম অঞ্চলে আসেন না, ধান চাষ দেখেন না, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি একটি ধান ক্ষেতের পাশে পাশে আছি। তো আপনারা দেখতেছেন যে এখানে কিছু ধান পেকে গেছে। তো দেখতেছেন ধানগুলো কিন্তু কিছু পাকছে এবং কিছু কাঁচা রয়েছে। তো পাশের ক্ষেতে কিন্তু দেখতে পারতেছেন যে সেখানে কিন্তু কোনো ধান এখনো পাকে নাই। তো এটার মধ্যে পার্থক্য ডিস্টেন্সটা হচ্ছে যে সেই ধানগুলো হয়তো অন্য কোনো জাতের ধান, সেই জন্যই কিন্তু সেই ধানটা কিন্তু এখনও পাকে নাই। তো আমার পাশ আরেকটা ক্ষেত দেখতেছেন, সেই ক্ষেতটায় কিন্তু ধান খেতে কিন্তু ধানগুলো অনেকগুলো পেকে গেছে, এমনকি কিছুদিন পরেই কিন্তু সেই ধানটা তুলতে পারবে। আর এই পাশের ধানটা কিন্তু প্রায় অনেক দিন সময় লাগবে, প্রায় হইতে বেশ কিছুদিন সময় নেবে। কিন্তু সেটার জন্য কিন্তু সেই জাতটা যেটা আপনারা দেখতেছেন সেটা হচ্ছে অন্য জাতের একটি ধান। তো সেই জাত আর এই জাত কিন্তু এক না, সেই জন্যই কিন্তু সেই ধানটা তাড়াতাড়ি পেকে যাইতেছে এবং এমনকি কিছুদিনের মধ্যেই কিন্তু কৃষক সেই ধানটিকে সে নিয়ে নিতে পারবে তার বাড়িতে। তো আমি কিন্তু একে বনের বনের মাঝখানে আছি। তো সেই বনটাকে আমি আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো দেখতেছেন বনটা কিন্তু অনেক বড়। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি বনের একদম মাঝখান বরাবর আছি কিন্তু। তো দেখতেছেন আমার পাশে ক্ষেতটা কিন্তু অনেক পেকে গেছে ধান। কিছুদিনের মধ্যেই কিন্তু কৃষক তার ফসল মাঠ থেকে তুলে নিতে পারবেন। তো আমি আশা করি আমি আপনাদেরকে যে একটা ক্ষেতের মধ্যে ধান পাকছে আর একটা ক্ষেতের মধ্যে ধান পাকে নাই সেটার ডিস্টেন্সটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। খুব সুন্দর ধানগুলো যখন পেকে আস্তে আস্তে যখন আরও লাল হবে তখন আরও সুন্দর লাগবে ধান।
এই ধানগুলো কিন্তু অনেক কাঁচা রয়েছে, এখনও কিন্তু পাকা কি এমনকি ভিতরে মূল যে মাইন থাকে একটা বাতের মতো ছোটো ছোটো অল্প অবস্থায়, সেটাও কিন্তু এখনও আসে নাই। তো সেটা কি জাত আমি বলতে পারতেছি না, হয়তো আমাদের বাসায় যেটাকে বলা হয় এটা উনত্রিশ ধান, আর যেটা বেঁকে গেছে সেটা হচ্ছে আঠাশ ধান। আঠাশ ধানটা কিন্তু অতি তাড়াতাড়ি হয়ে যায়। আঠাশ ধানটা খুব সময় খুব কম নেয় আর কি, জমিতে খুব অল্প দিনের মধ্যেই ধানটা পেকে যায়, এমনকি কৃষক খুব তাড়াতাড়ি মাঠ থেকে তুলে নিতে পারেন। কিন্তু উনত্রিশ যে ধানটা রয়েছে সেটা কিন্তু অনেক দিন সময় লাগে, তার মাঠ থেকে ফসল তুলতে অনেক দিন সময় লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি আমি আপনাদেরকে শুধু কাঁচা ধান এবং পাকা ধানের মধ্যে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য। তো আশা করি আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।